বিতর্কিত ব্যবসায়ী পি কে হালদারের আরও একটি প্রতিষ্ঠান আনান কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নতুন করে যাত্রা শুরু করেছে। মানিকগঞ্জে ফিটকিরি তৈরির ওই কারখানাকে লাভজনক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে কাজ করছে উচ্চ আদালতের নির্দেশে গঠিত নতুন পরিচালনা পর্ষদ। কর্মকর্তারা বলছেন, কারখানা তৈরির নামে ঋণ নিয়ে বিদেশে টাকা পাচারই ছিল পি কে হালদারের উদ্দেশ্য। রাসেল জমাদারের ভিডিওচিত্রে শাকির আদনানের রিপোর্ট।
মানিকগঞ্জের সিংগাইরে ফিটকিরি কারখানা তৈরির কথা বলে আনান কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের নামে আর্থিক প্রতিষ্ঠান International Leasing and Financial Service থেকে প্রায় সাড়ে তেষট্টি কোটি টাকা ঋণ নেন প্রশান্ত কুমার হালদার ও তার সহযোগীরা। তবে ঋণের অর্ধেক টাকাই পিকে হালদার বিদেশে পাচার করেন। পরে আর্থিক সংকটে দেউলিয়া হয়ে যায় প্রতিষ্ঠানটি। বছর পাঁচেক কারখানা বন্ধ থাকার পর উচ্চ আদালতের আদেশে পরিচালনা পর্ষদ গঠন করা হয়। ওই কারখানায় ফিটকিরি উৎপাদনে প্রায় দু বছর ধরে কাজ করছে নতুন পর্ষদ।
এখানে তেষট্টি কোটি টাকা নিয়েছিল, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু ইনভেস্টমেন্ট তেষট্টি কোটি টাকার না। সুতরাং এখানে কম ইনভেস্ট করে বাদ বাকি টাকা নিয়ে গেছে।
রেকর্ড খুঁজে খুঁজে আমি কিছু পে অর্ডার পাই। সে পে অর্ডারের থেকে আমি তেষট্টি লক্ষ টাকা মতো পেয়েছি।
পানি বিশুদ্ধকরণে ব্যবহৃত ফিটকিরির সিংহভাগের ক্রেতা ঢাকা ও চট্টগ্রাম ওয়াসা। অ্যান্টিসেপটিক হিসেবেও ফিটকিরি ব্যবহার করা হয়।
এখন পার কেজি যেটা বিক্রি হবে, যেটা লোকাল মার্কেটে আছে, সেটা যদি আমরা ধরে রেখেছি সেটা পাঁচ থেকে সাড়ে পাঁচ টাকার মতো আমাদের প্রফিট এখন যদি আমরা বিক্রি করি।
ঢাকা ওয়াসা প্রতিদিন দুইশো ষাট থেকে দুইশো সত্তর কোটি লিটার পরিশোধিত পানি ঢাকা মহানগরবাসীকে সরবরাহ করে।
এর আগে ময়মনসিংহের ভালুকায় পিকে হালদারের কুমিরের খামার বেসরকারি উন্নয়ন সংস্থা উদ্দীপনের কাছে আটত্রিশ কোটি টাকায় বিক্রি করে দেয় উচ্চ আদালত গঠিত পরিচালনা পর্ষদ। Shaker Adnan, Channel I, Manikganj.